আমাদের গ্রামে প্রতি জুমার মসজিদে মিলাদ পড়ানো হয় মিলাদ পড়লে কি গুণ হবে টোকা টোকা সব এসব প্রশ্ন কত আনছেন আপনারা আপনাদের মসজিদে মিলাদ পড়া হয় রাসুলের প্রতি দূরত পাঠ করা এটা ভালো কাজ না খারাপ কাজ শুধু ভালো কাজ না মিন সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতগুলোর মধ্যে থেকে একটা হলো নবী সালামের প্রতি কি করা ভাই দূরত প্রেরণ তার প্রতি দূরত প্রেরণ করলে আল্লাহ তালা আমাদের প্রতি রহমত নাজিল করবেন ইংসা কিন্তু এই দ্রুত পাঠ করার জন্য সবাই মিলে মিছিল দিয়া দলবদ্ধভাবে যোগাড় দিতে দিতে বলতে হবে এরকম কোন শিক্ষা উনি দেন নাই আচ্ছা দ্রুত আপনারা নামাজে পড়েন না পড়েন না নামাজের মধ্যে দ্রুত কি আপনারা সবাই যোগাড় দিয়া বলেন একসাথে হেঁয়ের হেঁয়ের মতো সবাই মিলে আল্লাহ মহাসাল্লাহ সুদ দিয়া পড়েন পড়েন না বরং যার যার দূর শেষে পড়েন না তো নামাজের বাইরে কেন সবাই একত্র হয়ে যেতে হবে রসুল আকরম সাল্লা সাল্লাম যে ইবাদত যেভাবে করতে বলছেন সেটা সেভাবে করতে হবে দুরুদ আপনি একা পড়েন সবাই মিলে যার যারটা পড়েন এক্ষেত্রে শরীয়ত বলে দেয় না যে একজনের সাথে সবাই মিলে সুর মিলে পড়তে হবে দুরুদের জন্য একত্র হইতে হবে সবাই এমন কোন শিক্ষা দুরুদ পড়ার ক্ষেত্রে আমাদের নবীজি দেন নাই আমরা একটু আগে শুনলাম নবীজি যা বলেছেন সেটা করলেই মুক্তি হবে মন মতো করলে মুক্তি হবে না এই পড়া ভালো কিন্তু দুরুদের নাম দিয়া মিলাদ একসাথ হওয়া এবং একসাথে সুর মিলায় সময় পড়া এটা নবীজির শিক্ষা না ওই যে পরগাছা কিছু ছিল ভুলভ্রান্তি তার মধ্যে এটা একটা বেশিরভাগই ভালো ছিল ময়মরব্বীদের দু চারটা ভুলভ্রান্তি ছিল আমরাও মানুষ আমাদের কোনো ভুল হইতে পারে হয়তো আমাদের সন্তানরা পরে ধরাই দিবে যেটা ভুল সেটা অবশ্যই বাদ দিতে নাকি ভুলটাও ধরে রাখবেন আল্লাহ আমাদেরকে সঠিকটা শোনার সাথে সাথে মানার তৌফিক দান করুন আমি দূরত নিজে নিজে পড়বেন অনেকে দূরত পড়তে পড়তে মনে করে নবীজি আইসা গেছে এই দাঁড়ায় যেতে হয় তাই না আরে ভাই নবীজি আইসা গেছে দূরত পড়লে যদি নবীজি আইসা যায় তাহলে নামাজের মধ্যে দূরতটা পড়ে ওইটা হয় আরো বেশি গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দূরত তাই না সেই সময় তো নবীজি আসে যান না কথা তাহলে তো সব খারা যান না কথা ঠিক না ঠিক নবী নাম সাল্লা দূরত পড়লে যদি দাঁড়িয়ে যাওয়া লাগে তাহলে কোরআন শরীফ পড়ার সময় তো ফেনে ঝুলা দরকার এগুলা কোনো যুক্তির কথা না মনে রাখবেন আমাদের অনেক ভাইরা এগুলো কারণে আমাদেরকে ভুল বোঝে বলে এরা নবী দুঃস্মনজ্লাহ আমরা কি নবীর দুঃশ্মন ভাই নবীর মোহাম্মত না করলে মুসলমান থাকে নাকি আবার অতএব দূরত পাঠ করা লাগবে কি লাগবে না কিন্তু তার জন্য আনুষ্ঠানিকতা নাই যেভাবে আমরা বানিয়ে নিয়েছি আল্লাহ আমাদেরকে সহি পদ্ধতিতে দূরত পড়ার তৌফিক দান করুন